গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দুদিন ধরে তো কি বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি হয়েছে তোমরা জানো। এখানেও দেখো এত বৃষ্টি হয়েছে, বাইরে দেখো কীরকম জল, আমাদের বাইরের কলতলাটাও পর্যন্ত জলে ভরে গেছে। দেখো কত জল হয়েছে, রাস্তায় প্রচণ্ড জল ছিল, প্রায় টানা তিন দিন মতন বৃষ্টি হয়েছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, কালকেও প্রায় রোদ ছিল, আজকেও রোদ আছে, এখন অবধি বৃষ্টি হয়নি, হালকা মেঘলা ওয়েদার, বৃষ্টি। এ দেখো দুটো মাছ ধরা হয়েছে, রাস্তায় ছিল, একটা আমার যা ধরে দিয়েছে আর একটা কই মাছ তোমাদের দাদাভাই ধরেছে। মাছ কাটাও হয়ে গেছে। ওই মাছ বলতে গেলে আমি খাই না, ওটা মেয়ের জন্য জ্যান্ত মাছ ছিল, তো মেয়ের জন্য ভাজা করে দেবো, জানি না ও আদৌ খাবে কি না। আর এদিকে বড়া করে আমাদের ঝোল করা হবে, আজকে এই রান্না হবে, সেরকম কিছু আর রান্না করা হবে না। মাছের ডিম নিয়ে এসেছিলো, সেই বড়া করে ঝোল। তো বিকালবেলায় যাচ্ছি বান্ধবীর বাড়ি, আমি আর মেয়ে দুজন মিলেই। তো রাস্তায় জল ছিল বলে আমি যেতে পারিনি দুদিন ধরে, তো আজকে যাচ্ছি। গাছের কটা আম, মানে আম প্রায় শেষের মুখেই, কটা আম ছিল, তো ওকে দিয়ে দিয়ে যাওয়ার জন্যই আর কি যাওয়া আমার। আর সন্ধ্যাবেলায় আমার কাজ দেখো, লুচি ভেজে চা খাবো বলে, মুড়ি আছে সব কিছু আছে, কিন্তু আমার হঠাৎ কি মনে হলো লুচি দিয়ে চা খাবো। আর এইটা আমার ফেভারিট খাবার, লুচি দিয়ে চাটা। অনেকেরই হয়তো তোমরা অনেকেই ভালোবাসো, আমার খুব ভালো লাগে। বাসিটা খেলে বেশি অম্বল হয়, কিন্তু গরম গরম ভেজে চা দিয়ে খেলে আমি দেখেছি আমার গ্যাস অম্বল হয় না, কিন্তু পরের দিন যদি বাসি খাই না, ওটাতে অম্বল হয়। আমি আসার সঙ্গে সঙ্গে দেখো আমার বান্ধবী চা বসিয়ে দিয়েছে। চা আর কফি মানে একসাথেই মিক্স করেই করে, ও আমার মতন, মানে চা করবে কিন্তু কফি একটু দেবেই, নইলে ভালো লাগে না। আমার ঘরেও দেখবে কফি আছে, চা করলে আমি কফি মিক্স করে তারপরেই চা দিয়ে খাই, আমার নইলে ভালো লাগে না। মানে শুধু চা আমার ঠিক ভালো লাগে না, সে গরম হোক আর শীত হোক, আমার কফি আনা আছে, ওই চা করলেই আমি ওর মধ্যে একটুখানি জাস্ট মিশিয়ে নিই। ও তাই করেছে। আর ওর সাথে আমার সত্যিই খুব মিল, মানে অনেক কিছুই মিল আছে যে মানে কি বলবো, খুব মিল, ওই জন্যই হয়তো আমার বান্ধবী হয়েছে। আমি যা যা পছন্দ করি ওরও সেই একই ফেভারিট, সব কিছু পছন্দ। নিশ্চয়ই আগের মানে জন্মে আমরা কিছু ছিলাম। তো চলো দেখতে থাকো, কেমন লাগলো ভিডিওটা, সুন্দর সুন্দর কমেন্ট করে সবাই জানিও, ঠিক আছে?
আমি যেটা কড়াইতে দিলাম ওটা হচ্ছে চাল কুমড়ো ছিল। কাদের চাল চাল কুমড়ো খেতে ভালো লাগে কমেন্টে জানিও, আমার ঠিক সেরকম ভালো লাগে না। তো নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল, ওই জন্য আর কি করা। চাল কুমড়ো করলাম আর ওটা হচ্ছে শুক্তো করলাম, যেহেতু শুক্রবার ছিল, নিরামিষ ছিল কালকে, তাই সেটাই করেছি। আর শুক্তো আর হচ্ছে তোমার ওটা কি বললাম, চাল কুমড়ো আর ডাল করেছিলাম আর বেগুন ভেজেছিলাম, ব্যাস। দেখো বন্ধুরা, হঠাৎ করে দিদির সাথে আমার দেখা, তারপরে চলে এসেছি আমরা বড় দিদির বাড়ি। এটা হচ্ছে কাকার মেয়ে, আর ওই দেখো ওটা হচ্ছে বড় জেঠুর মেয়ে। এই দিদির বাড়িতে আমি মাঝে মাঝেই আসি, তোমরা দেখো রবিবার করে ছুটি থাকলেই আমরা চলে আসি। আর দিদির সাথে হঠাৎ দেখা, যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে, দিদির মামি মারা গেছে বলে দিদি হঠাৎ করে চলে এসেছে, তার জন্য আমিও গেছি। আর আমি আজকে আমি বাপের বাড়ি যাবো, যেহেতু কাল জামাই ষষ্ঠী আছে, তার জন্য আজকে আমি বাড়ি যাবো। ও এসছে বলে আমি আর আগে যাইনি, কালকেই নিয়ে যাবে বলছিল যে চ, আমি বলছি না আজকে মেয়ের আঁকা আছে, তাই জন্য কাল আমি আর বাড়ি যাইনি, আজ বিকালে আমি বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, ঠিক আছে?